দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ঢাকা সায়েন্স ল্যাব মোড় থেকে আপনাদেরকে যুক্ত রেখেছি। ঢাকা কলেজের শিক্ষার্থীদের সাথে যে সায়েন্স ল্যাব সিটি কলেজ রয়েছে সেই সিটি কলেজ শিক্ষার্থীদের সাথে একটি দফায় দফায় কয়েক দফায় সংঘর্ষ হয়েছে। মূলত ঢাকা কলেজের শিক্ষার্থীরা তাদের যে বাস রয়েছে সেই বাস দিয়ে তারা সিটি কলেজের সামনে দিয়ে তাদের যে নিজ নিজ গন্তব্য সেখানে তারা পৌঁছানোর চেষ্টা করে। পরবর্তীতে সেই ঢাকা কলেজের বাস আটকে ঢাকা কলেজের কয়েকজন শিক্ষার্থীকে তারা মারধর করে এবং বাস ভেঙে দেয়, আহত হয়। তার পরবর্তীতে ঢাকা কলেজের শিক্ষার্থীরা কিন্তু সিটি কলেজের দিকে গিয়ে এসে সংঘর্ষ বাঁধে। সংঘর্ষ এক পর্যায়ে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে দফায় দফায় সে সংঘর্ষ চলমান এবং এখানে সেনাবাহিনী রয়েছে, পুলিশ রয়েছে, তারা বারবার চেষ্টা করছেন পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য, কিন্তু কোনোভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসছে না। আমরা দেখতে পাচ্ছি দুইমুখী দফায় দফায় সংঘর্ষ, ইট পাটকেল ছোড়াছুড়ি কিন্তু এখনও চলছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি বেশ কয়েকজন, আমরা জানতে পেরেছি যে ঢাকা কলেজের বেশ কয়েকজন শিক্ষার্থী আহত হয়েছেন, তারা বিভিন্ন হসপিটালে চিকিৎসারত রয়েছেন এবং আমরা দেখতে পাচ্ছি যে আইন শৃঙ্খলা বাহিনী অর্থাৎ সেনাবাহিনী এবং পুলিশের সদস্যর অবস্থান রয়েছে, দুটো অবস্থান রয়েছে। তারা বারবার চেষ্টা করছে দুই পক্ষের সাথে সমন্বিত চেষ্টা করার জন্য। তবে এই মুহূর্তে সংঘর্ষ কিন্তু তীব্র থেকে তীব্রতর চলছে, সংঘর্ষ কিন্তু থামছেই না। যেমনটি দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে যেমনটি দেখতে পাচ্ছি সরাসরি ঢাকা কলেজ সায়েন্স ল্যাব থেকে আমি যুক্ত রয়েছি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন ঢাকা কলেজের শিক্ষার্থী এবং সায়েন্স সিটি কলেজের শিক্ষার্থীর মাঝে সেই সংঘর্ষ চলমান। দর্শক, আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে দফায় দফায় সংঘর্ষ হয়েছে। আজকে বেলা দুপুর থেকেই সেই সংঘর্ষের রূপ এক পর্যায়ে এই সংঘর্ষ
সরাইতেছি না, কত সরাইতেছি ওরা তো ইয়ে। এই এই বেড়ে এই
দেখেন দেখেন দেখছেন,
দেখো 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 অবস্থা দেখো।
এই এই ছেলে পেলে, এই বুঝলো তোমরা কি সংঘর্ষ চাও? লাশ হয়ে যায়, লাশ করো, যাচ্ছে করে তোরা চলে যা, তোমরা ক্যাম্পাসে ঢুকে যাও, চলে যাও, চলে যাও। এ ভাই আপনারা নিয়ে যান তো, আমাদের ছেলে পেলে তো। এ তোমরা চলে যাও, এ যাও যাও। এ ভাই রে, তোমরা যাও না ভাই, ওরা সেখানে কি করতেছে দেখেন। এই তোমরা চলে যাও, চলে যাও। এই দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে দুই গ্রুপের সংঘর্ষ, দুই গ্রুপের সংঘর্ষ এখন চলমান। যেমনটি দেখতে পাচ্ছেন ঢাকা কলেজ এবং সিটি কলেজ ইট পাটকেল ছুটছে, অন্যদিকে সিটি কলেজের শিক্ষার্থীরাও ইট পাটকেল ছুটছে। পুলিশ এবং সেনাবাহিনী দুপক্ষেই শান্ত করার চেষ্টা করছেন, পরিস্থিতি নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন। যেমনটি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন, আপনাদেরকে বলে রাখি যে মূলত ঢাকা কলেজের শিক্ষার্থীরা তাদের যেই ঢাকা কলেজের বাস, সেই বাস দিয়ে সায়েন্স ল্যাব হয়ে তারা তাদের গন্তব্যস্থলে পৌঁছার চেষ্টা করে মিরপুর রোডে। তার পরবর্তীতে শিক্ষার্থীরা, ঢাকা কলেজের শিক্ষার্থীদের বাসে সিটি কলেজের শিক্ষার্থীরা বাসে হামলা করে এবং তাদের এবং এবং তাদের বাস ভেঙে দেওয়ার পরবর্তীতে তারা কিন্তু ক্ষিপ্ত হয়ে যায়। এক পর্যায়ে দুই পক্ষের সংঘর্ষ হয়। দর্শক, আমরা দেখতে পাচ্ছি দুপক্ষেই সংঘর্ষ রয়েছে, দুই গ্রুপে সংঘর্ষ। এই দর্শক, আমরা যেমনটি দেখতে পাচ্ছি যে পুরো এলাকা জুড়ে কিন্তু রণক্ষেত্র পরিণত হয়েছে। ঢাকা কলেজ এবং সিটি কলেজের দুই পক্ষের মাঝে সংঘর্ষ। এই মুহূর্তে পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য কাজ করছে পুলিশ, সেনাবাহিনী। দুপক্ষেই দুপক্ষকে শান্ত করার জন্য কাজ করছে আইনশৃঙ্খলা বাহিনী। এই মুহূর্তে আমরা যেমনটি দেখতে পাচ্ছি। দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন এই